একই ঘরে স্বাস্থ্যকেন্দ্র এবং শিশুদের স্কুল। তুফানগঞ্জের একটা অদ্ভুত সংকটের পাঁচটা দিক যেটা আপনাকে ভাবাবে। আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে থাকছে আলোচনা। আমরা উত্তরবঙ্গ সংবাদ থেকে এমন একটা প্রতিবেদন পেয়েছি যাতে করে আপনার চোখ কপালে উঠে যাবে। এক মুহূর্তের জন্য আপনি কল্পনা করুন, একটা মাত্র ঘর যেটা একই সঙ্গে কচি শিশুদের প্রথম পাঠশালা এবং এলাকার অসুস্থ মানুষদের আরোগ্য লাভের একমাত্র ভরসা। কিন্তু সেই ঘরেই ন্যূনতম শৌচালয় নেই, এক ফোঁটা পরিশ্রুত পানীয় জল নেই। এটা কোনো বিচ্ছিন্ন জনপদের কাল্পনিক গল্প নয়, বরং তুফানগঞ্জ ১ নম্বর ব্লকের মধ্য গুড়িয়ার পাড়ের এক হতাশাজনক বাস্তব চিত্র। এখানে একটা অঙ্গনওয়াড়ি কেন্দ্র এবং একটা সুস্বাস্থ্য কেন্দ্রকে বাধ্য হয়ে ভাগ করে নিতে হয়েছে একটাই জরাজীর্ণ স্যাঁতস্যাঁতে ঘর। এই পরিস্থিতি কেবল পরিকাঠামোর সংকট নয়, এটা শিশুদের ভবিষ্যৎ, রোগীর মর্যাদা এবং জনস্বাস্থ্যের প্রতি এক গভীর অবহেলার প্রতিচ্ছবি। যখন একটা ঘরেই চলে দুটো পরিষেবা, ICDS কেন্দ্র আর হেলথ সেন্টার। তুফানগঞ্জের মধ্য গুড়িয়ার পাড়ের ৮৩ নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রটা একটা টিনের চাল দেওয়া পাকা ঘরে অবস্থিত। অদ্ভুতভাবে এই একই ঘরে একটা সুস্বাস্থ্য কেন্দ্রও চালানো হয়। ঘরের এক পাশে শিশুদের জন্য রান্নার ব্যবস্থা হয় আর অন্য পাশে দেওয়া হয় স্বাস্থ্যের পরিষেবা। এই ব্যবস্থার ফলে ব্যবহারিক সমস্যাও কিন্তু চরমে। ঘরটি পাশের রাস্তা থেকে নিচু হওয়ায় বর্ষাকালে সহজেই জল ঢুকে যায়, যার ফলে শিশুদের রান্নার উনুন পর্যন্ত ভিজে যায়। একটা ঘরে দুটো গুরুত্বপূর্ণ পরিষেবা চালাতে গিয়ে কার্যত কোনোটাই সঠিকভাবে চালানো সম্ভব হচ্ছে না, হওয়ার কথাও নয়। এই পরিস্থিতি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে কিভাবে পরিকল্পনার অভাবে দুটো অপরিহার্য জনপরিষেবা একে অপরের পরিপূরক না হয়ে দুর্ভাগ্যজনকভাবে একে অপরের প্রতিবন্ধক হয়ে দাঁড়িয়েছে। স্বাস্থ্য পরিষেবার চাপে বন্ধ হয়ে যাচ্ছে শিশুদের পড়াশোনা। এই অস্বাভাবিক ব্যবস্থার সরাসরি প্রভাব পড়েছে শিশুদের শিক্ষার ওপর। ২০২২ সালের 5 জুন থেকে সুস্বাস্থ্য কেন্দ্রটা এখানে পরিষেবা শুরু করার পর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মূল উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে শিশুদের প্রাক প্রাথমিক শিক্ষা, সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে। এখন কেন্দ্রটা শুধুমাত্র শিশু, গর্ভবতী মহিলা এবং প্রসূতি মায়েদের জন্য রান্না করা খাবার বিতরণের জায়গায় পরিণত হয়েছে। জায়গার অভাবে শিশুদের পড়ানো বা তাদের মানসিক বিকাশের জন্য প্রয়োজনীয় কার্যকলাপ চালানো অসম্ভব। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের এক কর্মী এই অসহায়তার কথা স্বীকার করে বলেছেন, এখান থেকে শিশু এবং গর্ভবতীরা রান্না করা খাবার পান, জায়গার অভাবে শিশুদের পড়ানো যায় না, শুধু খাবার দেওয়া হয়। এটা কেবল একটা পরিষেবা বন্ধ হওয়া নয়, এটা শিশুদের ভবিষ্যতের ভিত্তি তৈরিতে একটা বড়সড় অবহেলা, যার দীর্ঘমেয়াদী প্রভাব সমাজের উপর পড়তে বাধ্য। কারণ আমরা জানি আজকের শিশুই কালকের ভবিষ্যৎ।
সম্মানও কি আছে? শৌচালয় তো নেই। পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে যখন ন্যূনতম মানবিক চাহিদার কথা আসে। এই কেন্দ্রে কোনো শৌচালয় বা পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা নেই। এর ফলে রোগী থেকে শুরু করে স্বাস্থ্যকর্মী সকলকেই চরম অসম্মানজনক পরিস্থিতির শিকার হতে হয়। গর্ভবতী মহিলাদের প্রস্রাব পরীক্ষার জন্য বাড়ি থেকে কন্টেনারে করে নমুনা সংগ্রহ করে নিয়ে আসতে হয়। মহিলা স্বাস্থ্যকর্মীরা তাদের ডিউটির সময়ে শৌচকর্মটুকুও করতে পারেন না। অনেক সময়ে বাধ্য হয়ে আশেপাশের বাড়ির সাহায্য তাদের নিতে হয়। সুস্বাস্থ্য কেন্দ্রের সিএইচও শ্রেয়া সাহার কথায় এই চরম ভোগান্তির চিত্রটি ফুটে ওঠে। শৌচালয় না থাকায় গর্ভবতীদের ইউরিন টেস্ট করার জন্য বাড়ি থেকে ইউরিন কন্টেনারে করে আনতে হচ্ছে। মহিলা স্বাস্থ্যকর্মীরাও শৌচকর্ম করতে পারছেন না। আশপাশের বাড়িতে মাঝে মাঝে চলে যায়, কিন্তু সেটাও বা কতদিন? এই পরিস্থিতি শুধু পরিকাঠামোর সংকট নয়, এটা মানুষের মৌলিক সম্মান এবং মর্যাদার ওপর সরাসরি আঘাত। ৪,০০০ মানুষের ভরসা, কিন্তু ন্যূনতম সুবিধাটুকুই নেই। অভাব এবং অব্যবস্থার মধ্যেও এই সুস্বাস্থ্য কেন্দ্রটা প্রায় ৪,০০০ বাসিন্দার জন্য অপরিহার্য পরিষেবা দিয়ে চলেছে। এখানে মাত্র একজন এএনএম, একজন কমিউনিটি হেলথ অফিসার এবং তিনজন আশাকর্মী, অর্থাৎ মোট পাঁচজনের একটা দল শিশুদের ভ্যাকসিনেশন, মায়েদের স্বাস্থ্য পরীক্ষা, কুষ্ঠ এবং যক্ষ্মার মতো রোগের চিকিৎসা এবং সাধারণ জ্বর সর্দির মতো রোগের পরিষেবা দিয়ে থাকেন। কিন্তু এই গুরুত্বপূর্ণ কাজটি চলছে একটা অসম্ভবকর পরিবেশে। বিশেষ করে প্রতি বুধবার যখন ভ্যাকসিন দেওয়া হয়, তখন কেন্দ্রে দাঁড়ানোর মতো জায়গাও থাকে না। নিয়ম অনুযায়ী ভ্যাকসিন দেওয়ার পর শিশুদের কিছুক্ষণ অপেক্ষা করানোর জন্য ওয়েটিং রুম থাকা আবশ্যক, কিন্তু এখানে সেই ব্যবস্থা না থাকায় মায়েরা শিশুদের নিয়ে বাইরেই দাঁড়িয়ে থাকতে বাধ্য হন। পানীয় জলের ব্যবস্থা না থাকায় স্বাস্থ্যকর্মীদের হাত ধোয়ার জন্য স্যানিটাইজার ব্যবহার করতে হয়। এই বৈপরীত্য এটাই প্রমাণ করে যে পরিষেবা দেওয়ার সদিচ্ছা থাকলেও ন্যূনতম পরিকাঠামোর অভাবে জনস্বাস্থ্য ব্যবস্থা কতটা ভঙ্গুর হয়ে পড়তে পারে। এই গুরুতর সমস্যা নিয়ে যখন প্রশাসনিক কর্মকর্তাদের সাথে যোগাযোগ করা হয়, তখন মিশ্র প্রতিক্রিয়া পাওয়া যায়। একদিকে তুফানগঞ্জ ১ ব্লকের সিডিপিও সুদীপ তামাংকে ফোন করা হলে তিনি শুধুমাত্র বলেন, ব্যস্ত আছি, পরে কথা বলবো। তার এই সংক্ষিপ্ত উত্তর সমস্যাটির প্রতি এক ধরনের উদাসীনতাকেই প্রকাশ করে। অন্যদিকে নাটাবাড়ি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের বিএমওএইচ কৃষ্ণকান্ত মণ্ডল সমস্যাটি স্বীকার করেছেন এবং আশ্বাস দিয়েছেন যে বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। এই দুটো ভিন্ন প্রতিক্রিয়া এটাই তুলে ধরে যে সমস্যাটা একদিকে যেমন আমলাতান্ত্রিক জটিলতা এবং উদাসীনতার শিকার, তেমনই কিছু ক্ষেত্রে সমাধানের চেষ্টাও হয়তো চলছে, কিন্তু তার গতি অত্যন্ত ধীর।
তুফানগঞ্জের এই একটি ঘরের গল্প শুধুমাত্র পরিকাঠামোর অভাবের কাহিনী নয়, এটা একটা পদ্ধতিগত ব্যর্থতার প্রতিচ্ছবি, যা শিশুদের শিক্ষা, রোগীদের মর্যাদা এবং জনস্বাস্থ্যের মতো মৌলিক বিষয়গুলোকে প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। পরিষেবা প্রদানের নামে এই ধরনের আপোষ আমাদের সামাজিক অগ্রাধিকার নিয়ে একটা গভীর প্রশ্নচিহ্ন এঁকে দেয়। একটা উন্নত সমাজ গড়ার পথে এই ছোট ছোট অবহেলাগুলোই কি সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায় না? এই পরিস্থিতির যদি প্রতিবাদ আপনি চান, তাহলে যত পারেন ভিডিওটিকে শেয়ার করুন। ভিডিওতে আপনার মতামত দিন, কি চাইছেন সেটা লিখুন, আর প্রচুর প্রচুর শেয়ার করে ছড়িয়ে দিন, যেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এই ভিডিওটা পৌঁছে যায়। সুরাহা নিশ্চয়ই হবে। Smart duniya আপনাদের পাশে আছে। পরের ভিডিওতে দেখা হচ্ছে। প্রত্যেকের ভালো থাকুন। ধন্যবাদ।